নমঃ শিবায়। জ্যোতিষশাস্ত্রের এই বিশেষ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। দর্শক বন্ধু, গণেশ চতুর্থী নিয়ে একটি বিশেষ ভিডিও আপনাদের সামনে আমি রাখতে চলেছি। দু হাজার পঁচিশ গণেশ চতুর্থী কবে, কোন সময়ে গণেশ চতুর্থীর পূজাটা করবেন, সময়টা কি, এবং গণেশ চতুর্থী পূজা যেদিনকে হয় সেই দিন চাঁদ দেখতে নেই, চন্দ্র দর্শন সম্পূর্ণ নিষেধ, তার কারণ কি, আর গণেশ চতুর্থীর দিন কোন উপায় করলে আর্থিক ক্ষেত্রে, জীবনের অন্যান্য ক্ষেত্রে আপনি লাভবান হতে পারেন, সেই টোটকা বা উপায় সমস্ত কিছু আজকের এই ছোট্ট ভিডিওতে আমি আপনাদের সামনে রাখতে চলেছি। শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। দর্শক বন্ধু, মূল আলোচনায় যাবার আগে আপনারা যারা আপনাদের জন্মপত্রিকা আমাকে দেখাতে চাইছেন, বিভিন্ন জ্যোতিষীয় জিজ্ঞাসার উত্তর উত্তর জানতে চাইছেন, জ্যোতিষীয় প্রতিকার, প্রতিবিধান, বিবাহ মিলন, জটক বিচার বা নানা রকমের কোনো দোষ আছে কিনা এ সম্পর্কে জানতে চাইছেন, তার প্রতিকার কি করবেন এগুলো বুঝতে চাইছেন, আপনারা আমাকে অনলাইন অথবা অফলাইন চেম্বারে এসে অথবা ভিডিও কল বা টেলিফোন কলের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই স্ক্রিনের নিচে যে নাম্বার দেওয়া আছে nine eight three zero five six four five double zero, ওই নাম্বারে যোগাযোগ করলে আমার অফিস থেকে বলে দেবে কিভাবে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আসা যাক আজকের আলোচনা, গণেশ পুজো দু হাজার পঁচিশ কবে? দর্শক বন্ধু, দু হাজার পঁচিশ সাতাশে আগস্ট ভগবান গণেশের গণেশ পূজা তিথি, যাকে আমরা বলি গণেশ চতুর্থী তিথি। কবে? আগস্ট মাসের সাতাশ তারিখে। কোন সময়ে পূজা করবেন? দেখুন, ভগবান গণেশের পূজা সব থেকে সেরা হচ্ছে মধ্যাহ্ন পূজা, অর্থাৎ মধ্যাহ্ন সময়ে তিনি যেহেতু জন্মগ্রহণ করেছিলেন, তাই মধ্যাহ্ন পূজা হচ্ছে সব থেকে সেরা। এই মধ্যাহ্ন পূজার সময় হচ্ছে পশ্চিমবঙ্গ সময় অনুসারে, পশ্চিমবঙ্গে যারা বাসিন্দা তাদের সময় অনুসারে সাতাশে আগস্ট সকাল দশটা বাইশ থেকে দুপুর বারোটা চুয়ান্ন মিনিট পর্যন্ত হচ্ছে সময়কাল। এর মধ্যে ভগবান গণেশকে প্রতিষ্ঠা করে, আবাহন করে তাকে পূজা করবেন। সকাল দশটা বাইশ থেকে দুপুর বারোটা চুয়ান্ন হচ্ছে মধ্যাহ্ন পূজার সময়।
দর্শক বন্ধু, আমি শুরুতেই বলেছি গণেশ পূজার দিন চন্দ্র দর্শন করতে নেই। ছাব্বিশে আগস্ট দুপুর একটা চুয়ান্ন থেকে ছাব্বিশে আগস্ট দু হাজার ছাব্বিশে আগস্ট সাতটা সাতচল্লিশ, মানে গণেশ পূজার ঠিক আগের দিন, ছাব্বিশে আগস্ট দুপুর একটা চুয়ান্ন মিনিট থেকে ওই দিন সন্ধ্যে সাতটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত, এবং সাতাশে আগস্ট যেদিনকে পূজা, ভগবান গণেশের পূজা, সেদিন সকাল আটটা ছত্রিশ থেকে রাত্রি আটটা আঠেরো মিনিট পর্যন্ত চন্দ্র দর্শন সম্পূর্ণ নিষিদ্ধ। আপনারা অনেকেই বলতে পারেন, ভাই সকালবেলায় চাঁদ উঠবে কখন? না না, উঠবে না, আমিও জানি, কিন্তু এটা হচ্ছে টাইম। এখানে না উঠলেও কোথাও তো উঠছে, সেখানকার মানুষও দেখবেন না। টাইম ভারতীয় সময় অনুযায়ী ছাব্বিশে আগস্ট দুপুর একটা চুয়ান্ন মিনিট থেকে রাত সাতটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত, এবং গণেশ পূজা যেদিনকে রয়েছে সাতাশে আগস্ট, সেদিন সকাল আটটা ছত্রিশ মিনিট থেকে রাত আটটা আঠেরো মিনিট পর্যন্ত চন্দ্র দর্শন সম্পূর্ণ নিষেধ। কেন কেন দেখবেন না? দেখুন, গণেশ চতুর্থীর দিন চাঁদ দেখা অশুভ মনে করা হয়, তার পেছনে একটি সুন্দর পৌরাণিক কাহিনী রয়েছে। যারা মানা মান্যতা, এই কাহিনী অনুযায়ী মান্যতা এটাই, আমাদের পৌরাণিক কাহিনী যে মান্যতা দিয়ে গেছেন সেই মান্যতা অনুযায়ী এই দিন চাঁদ দেখলে আপনি মিথ্যা দোষম, অর্থাৎ মিথ্যা দোষের শিকার হয়ে পড়েন। চাঁদের যে কলঙ্ক আছে, চাঁদের গায়ে যে কলঙ্ক দেখতে পায়, ওই কলঙ্ক আপনার জীবনেও নেমে আসে। আপনি সেই দোষ করুন, কোনোদিন ওইসব কোনো দোষ করেননি, তা সত্ত্বেও আপনি মিথ্যে বদনামের ভাগিদার হয়ে যান যদি এই দিনকে আপনি চাঁদ দেখেন। এই এইটি হচ্ছে এর পেছনের কারণ। ভগবান শ্রীকৃষ্ণকেও এই দোষের শিকার হতে হয়েছিল। কেন, কিভাবে, এর পেছনের কাহিনীটা কি? দর্শক বন্ধু, গল্পটা হচ্ছে একবার ভগবান গণেশ ভোজন শেষ করে, নিমন্ত্রিত কোথাও গেছিলেন তিনি ভোজন করতে, ভোজন শেষ করে তার বাহন মুশিকের ওপর চড়ে, অর্থাৎ ইঁদুরের ওপর চড়ে তিনি বাড়ি ফিরছিলেন। আর রাস্তায় এই সময় একটা সাপ দেখতে পাওয়া যায়। ওই সাপকে দেখে ইঁদুর মানে মুশিক ভয় পেয়ে লাফিয়ে ওঠে, আর লাফিয়ে ওঠাতে ভগবান গণেশ ইঁদুরের পিঠ থেকে পড়ে যান। আর পড়ে যাওয়ার পর তার যিনি যা ভোজন টোজন সংগ্রহ করেছিলেন, খেয়েছিলেন, সব তার পড়ে যায়। পড়ে যাওয়ার পর তিনি কি করেন, যেহেতু তার সব খাবার পেট থেকে বেরিয়ে পড়ে গেছে, তিনি কি করেন, সব খাবারকে আবার ভেতরে ঢুকিয়ে নিয়ে ওই সাপটাকে দিয়ে নিজের পেটটাকে, ভুঁড়িটাকে টাইট করে বেঁধে নেন।
এই যে দৃশ্য, এই দৃশ্য দেখে চন্দ্রদেব আকাশে হেসে ফেলেন। এ কি করছে ভগবান গণেশ, তিনি হেসে ফেলেন। চন্দ্রদেবের হাসি দেখে ভগবান গণেশ অত্যন্ত রেগে যান, কুপিত হয়ে ওঠেন, নিজেকে অপমানিত অনুভব করেন আর তিনি তখন অভিশাপ দিয়ে দেন, এই গণেশ চতুর্থীর দিন তিথিতে যে তোমাকে দেখবে তার জীবনে কলঙ্ক নেমে আসবে। এরকম অভিশাপ দেন যাতে এই দিন সব মানুষ, বিশ্বব্রহ্মাণ্ডের মানুষ, বিশ্বব্রহ্মাণ্ডের সমস্ত জীব চন্দ্রকে দেখাটাই বন্ধ করে দেন, আর বদলা এক ধরনের। তো ভগবান গণেশ এটি করেন। দর্শক বন্ধু, এই অভিশাপের ফলস্বরূপ ভগবান শ্রীকৃষ্ণকে স্যমন্তক মণি চুরির মিথ্যা অপবাদে তাকে ভুগতে হয়েছিল। তিনি ভুলবশত গণেশ চতুর্থীর দিন চাঁদ দেখে ফেলেছিলেন। পরে নারদ মুনির পরামর্শে ভগবান গণেশের পূজা এবং মন্ত্র জপ করে তিনি এই দোষ থেকে মুক্তি পান। এই হলো পেছনের কাহিনী। আশা করি আপনারা বিরত থাকবেন। আমি যে সময়টা বলেছি সেই সময় আপনি চাঁদ দেখবেন না। এবার আসা যাক কর্মক্ষেত্রে সাফল্যের জন্য গণেশ চতুর্থীর দিন কি করা আপনার জন্য মঙ্গলদায়ক হবে। ভগবান গণেশকে গণেশ চতুর্থীর দিন একুশটি দুর্বাঘাস, আপনি একুশটি দুর্বাঘাস সংগ্রহ করুন, সেগুলিতে সামান্য ঘি মাখান, লাল সিঁদুর লাগান, লাগিয়ে ভগবান গণেশের চরণে নিবেদন করুন। এবার ভগবান গণেশের চরণে এইভাবে রেখে দিন। পরে ওই দুর্বাগুলিটি দুর্বাগুলি ভগবান গণেশের পা থেকে তুলে একটি মাদুলিতে ভরে গলায় ধারণ করে নেবেন। দেখবেন আপনার জীবনের, কর্মজীবনের অনেক অনেক বাধা দূর হয়ে যাবে। দর্শক বন্ধু, সামান্য উপায় অসামান্য ফল। আরেকটি উপায় করতে পারেন, নারকলের মালার উপায় এটা। যদি বারংবার চেষ্টা করার পরও কোনো কাজ কিছুতেই সম্পন্ন হচ্ছে না, কাজ আটকে যাচ্ছে, তাহলে আটকে থাকা কাজ থেকে নিজেকে ফিরে পেতে চারটে নারকল দিয়ে একটি মালা তৈরি করুন আর ভগবান গণেশকে নিবেদন করুন। নিবেদনের সময় নিবেদন যখন করবেন সেই সময় মনে মনে প্রার্থনা করুন আপনার ওই অসম্পূর্ণ কাজ যেন সম্পূর্ণ হয়ে যায়। ভগবান গণেশকে যদি স্বামী পাতা, স্বামী এক ধরনের বিশেষ পাতা, স্বামী পাতা বলে, কেউ স্বামী পাতা বলে, আমরা স্বামী পাতা বলি, এক বিশেষ ধরনের পাতা, দেখতে লজ্জাবতী গাছের পাতার মতন, কিন্তু লজ্জাবতী গাছের পাতা ছুঁলে গুটিয়ে যায়, এই গাছের পাতা ছুঁলে গুটায় না, এই হচ্ছে পার্থক্য, দেখতে সম্পূর্ণ এক। তো এই পাতা একটি একটি করে ভগবান গণেশের চরণে নিবেদন করবেন, আর নটি নিবেদন করবেন, আর নিবেদন সময় আপনার মন্ত্র হবে ওং শ্রী গণেশায় নমঃ, এই মন্ত্র। দর্শক বন্ধু, ভাগ্য বৃদ্ধির জন্য কিছু মন্ত্র আপনি বলতে পারেন, জপ করতে পারেন, দারুণ ফল পাওয়া যায় এই দিনকে। ওম গণ গণপতায়ে নমঃ, এই যে মন্ত্র ভগবান গণেশের বিশেষ মন্ত্র, এটি জপ করলে এই দিনকে বিশেষ করে এক জায়গায় বসে একান্তে বসে ভগবান গণেশকে স্মরণ করে এই মন্ত্র জপ করলে কর্মজীবনের বাধা দূর হয়ে যায়। ওং একদন্তায় বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমহি তন্ন দন্তি প্রচোদয়াৎ। আমি আবার বলছি, ওম একদন্তায় বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমহি তন্ন দন্তি প্রচোদয়াৎ। এটি ভগবান গণেশের গায়ত্রী মন্ত্র। নিয়মিত এই মন্ত্র জপ করলে জ্ঞান বুদ্ধি বৃদ্ধি পায়, কর্মক্ষেত্রে সঠিক সিদ্ধান্ত নিয়ে দিতে পারেন এবং আপনার সাফল্য বাড়ে। ওং বক্রতুণ্ডায় নমঃ, এই মন্ত্র যে কোনো বাধা দূর করার জন্য অতি শক্তিশালী মন্ত্র। ভগবান গণেশকে মোদক নিবেদন করবেন। মোদক মিষ্টান্ন তার অত্যন্ত প্রিয়। বিশ্বাস করা হয় ভগবান গণেশকে একুশটি মোদক নিবেদন করলে ভগবান এত প্রসন্ন হন, নিবেদনকারীর যাবতীয় মনের ইচ্ছা পূর্ণ করে দেন। ভগবান গণেশকে দূর্বা এবং পান সুপারি নিবেদন করবেন। গণেশ চতুর্থীর দিন ভগবান গণেশকে একুশটি দূর্বাঘাত, একুশটি পান, একুশটি সুপারি নিবেদন করুন। দূর্বাতে কিছুটা সিঁদুর ও ঘি মিশিয়ে নিন। এই উপায়টি আপনার আর্থিক সমৃদ্ধির জন্য অত্যন্ত কার্যকরী। এছাড়াও এই গণেশ তিথি পূজা উপলক্ষে মনে রাখবেন, ভগবান গণেশকে কখনো তুলসী পাতা দেবেন না। বাড়িতে আপনার গণেশ প্রতিমাকে যেভাবে রাখবেন এমনভাবে রাখুন যেন গণেশ প্রতিমা আপনার বাড়ির দরজাকে দেখতে পায়, অর্থাৎ দরজা যেদিকে সেই দিকে মুখ করে রাখবেন। এতে ইতিবাচক শক্তি ঘরের মধ্যে প্রবেশ করে, সমৃদ্ধি ঘরের মধ্যে প্রবেশ করে। গণেশ চতুর্থীর দিন দরিদ্র ব্যক্তিকে, অসহায় ব্যক্তিকে খাবার অবশ্যই দান করবেন। এই দিন দান করলে ভগবান গণেশ অত্যন্ত প্রসন্ন হন, আপনার পুণ্য বৃদ্ধি করে আর্থিক সমস্যা তিনি সমাধান করে দেন। তো দর্শক বন্ধু, আজ এই পর্যন্ত। কন্টেন্ট ভালো লাগলে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার বিনম্র নিবেদন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবেন। আপনার আত্মীয় বন্ধু বান্ধবদের সাথে এই ভিডিও শেয়ার করবেন, এই তথ্য তাদের কাজে লাগতে পারে। লাইক করবেন, কমেন্ট করবেন, আর আপনারা সকলে ভালো থাকবেন। সকলকে খুব খুব ভালো রাখবেন। নমঃ শিবায়।